সুইচের সাহায্যে ম্যাগনেটিক কন্ডাক্টরের লোড নিয়ন্ত্রণের কাজটা শিখেছি। অন সুইচে সবসময় এনওতে সংযোগ করতে হয়। এই যে আমরা লোড দিছি, লোডটা চালু এখনো হয়নি, এই জন্য আরেকটা বাতি জ্বলছে। আমরা যখনই অন করব, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমার নাম মোহাম্মদ সৈকত হোসেন শান্ত। আমি Global Polytechnic Institute of Science and Technology Dinajpur থেকে মাল্টিপারপাসে 6 দিনের কোর্সে ভর্তি হয়েছি। আজকে আমাদের তৃতীয় ক্লাসে আমরা দুটি পুশ বাটন সুইচের সাহায্যে ম্যাগনেটিক কন্ডাক্টরের লোড নিয়ন্ত্রণের কাজটা শিখেছি। এর মধ্যে একটা অন সুইচ ও একটা অফ সুইচ ব্যবহার করেছি। আবার অন সুইচে সবসময় এনসি কন্ডাক্টর সংযোগ করতে লাগে, অফ সুইচে সবসময় এনসিতে সংযোগ করতে হয় এবং অন সুইচে সবসময় এনওতে সংযোগ করতে হয়। মেন লাইন থেকে এসে অফ সুইচের ইনপুটে দিছি, আবার অফ সুইচের ইনপুট থেকে অন সুইচের ইনপুটে দিছি। অন সুইচের ইনপুট থেকে আমরা ম্যাগনেটিক কন্ডাক্টরের কয়েল কানেকশনে দিয়েছি A1-এ। এরপর যেটা আমাদের কাজ করতে লাগবে হচ্ছে মেন নিউট্রাল একটা নিউট্রাল আনে A2-তে দিতে লাগবে কয়েল কানেকশন। যখন কয়েল কানেকশন সম্পন্ন হলো, এরপর আমাদের এই লোডটা পুশ বাটন সুইচ মূলত একবার চাপ দিয়ে ছাড়ে দিলে আগের অবস্থায় চলে আসে, আগের অবস্থায় চলে আসে। এই জন্য আমাদের কি করতে লাগবে, ল্যাচিং করতে লাগবে। এখন ল্যাচিং করা নিয়ে হচ্ছে আমরা অন সুইচ বা সুইচের ইনপুট থেকে অফ সুইচের আউটপুট বা অন সুইচের ইনপুট থেকে একটা এনওতে দিব, আবার এনও থেকে A1-এ দিব। এরপর হচ্ছে আমরা হচ্ছে দুইটা লোড সংযোগ করলাম, যাতে আমরা এখানে লোড দুটো সংযোগ করেছি যে একটা লোড চলার আগে একটা বাতি জ্বলবে এবং চলার পরে আরেকটা বাতি জ্বলবে। এই যে আমরা লোড দিছি, লোডটা চালু এখনো হয়নি, এই জন্য আরেকটা বাতি জ্বলছে। আমরা যখনই অন করব তখন আরেকটা বাতি জ্বলবে, তাহলে বুঝতে পারবো যে আমরা লোডটা এবার চালু আছে।